মডেল থাকে না, আপাচির মতন পেশান পুরোর মতন সিং ফার্স্ট ক্লাস।
না না সিং সেদিকে ফার্স্ট ক্লাস সিং আছে, সিং ফার্স্ট ক্লাস। হ্যাঁ হ্যাঁ, দেখবার মতন।
আচ্ছা আচ্ছা, একদম দেখবার মতন।
হ্যাঁ, দুইটার এই।
আচ্ছা,
ও তুই সঙ্গা থাকিস দুধে ভাতে।
সুবিধা হচ্ছে, মানে মারামারি করে।
হ্যাঁ, না মারামারি নাই, তুমি কোথায় তুমি আতলাতলি করো না, একদম যদি বলে বসে বসে নেবে এখন।
তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসার জন্য আজকে আপনাদের জন্য এটা খুব লাগনি এবং দেখার মতন এবং মনে লাগার মতন কিন্তু কারা বিক্রি আপডেট আনছি বানি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমনভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে আপনার দু মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং কোথায় লাগনি কাড়াগুলো আছে, কেমন কিন্তু দাম রেখেছে, কটা আছে, সমস্ত কিছু আপনারা কিন্তু বুঝতে পারবেন। তার আগে কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করো অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে তাহলে ভিডিও দেখতে পারেন কিন্তু দু চার দিন পরে পরে। তো চলুন, ব্যাপার হচ্ছে বকর বকর বেশি করবো না, আর হয়ে গেল অন্ধকার। এখান থেকে ঘরটা বটে কিন্তু আমার একশো আশি কিলোমিটার। তার আগে বলছি কাকা নমস্কার।
হুম, হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। <laughs> একটা থানারই বটে ইউটিউবার, বছরে আসছি প্রথমবার।
হ্যাঁ, কথা না রে। হুম,
<laughs> হায় রে কপাল, জুটল না একটা ভাটা চেয়ার। <laughs> বলছি কেমন আছেন?
ভালোই আছি।
ভালোই আছেন। নামটা কি আছে?
হ্যাঁ, যুধিষ্ঠির মাহাতো।
যুধিষ্ঠির মাহাতো।
হ্যাঁ, muchidi,
বাড়ি কোথায়? muchidi. এটা কোন থানা পড়ছে?
এই বড়াম থানা।
বোড়াম থানা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্য।
এই ঝাড়খণ্ড রাজ্য।
কোথায় একদম রাজ্য, <laughs> তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুটো কাড়া আছে, ওই
তো ওগুলা কোথায় জোড়া করা হচ্ছে না কি করা হবে ওগুলো?
জোড়া করা কোথাও নাই হয়, ওটা বিক্রি করা হবে।
তাহলে কি করা হবে ওগুলাকে? বিক্রি করা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিক্রি করার উদ্দেশ্যটা কি আছে?
উদ্দেশ্যটা কোনো নাই, আমার রাখবার অসুবিধা হচ্ছে।
আচ্ছা, অসুবিধা হচ্ছে, মানে মারামারি করে।
হ্যাঁ, না মারামারি নাই, তুমি কোথায় তুমি আতলাতলি করো না, একদম যদি বলে বসে বসে নেবে এখন।
আচ্ছা আচ্ছা, এমনি করে নাকি যে ঘরে যে মহিলাগুলা আছে না, মানে কাকিটা একটা, মানে মারামারি করে নাকি?
হুম হুম হুম, কাকু না কাকু নাই, ওই যে থানা যাবেন এখন পাশে যাবেন, মারিবে নাই, কোনো নাই, নাই নাই নাই, মারামারি নাই করে।
ছানাগুলা নাই করে? আচ্ছা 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 আচ্ছা। তো বলছি কাড়াগুলো বয়সটা কেমন বটে?
ছদাত করে দুটো কাড়া।
ছ দাঁত করে। কটা কাড়া আছে? দুটো কাড়া।
হুম,
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি সিং সাইজ দেখতে শুনতে যে একটা মানে মডেল থাকে না, আপাচির মতন পেশান পুরোর মতন সিং ফার্স্ট ক্লাস।
না না, সিং সেদিকে ফার্স্ট ক্লাস সিং আছে, সিং ফার্স্ট ক্লাস। হ্যাঁ হ্যাঁ, দেখবার মতন।
আচ্ছা আচ্ছা, একদম দেখবার মতন।
হ্যাঁ, দুইটার এই।
আচ্ছা আচ্ছা, সিং আছে ফার্স্ট ক্লাস, যদি কাড়া লেয় তো কিন্তু এনজয় করে বারো মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটাই কিন্তু কথা যে কাকার বিকাশ হবে না কিন্তু হয়নি স্যার,
নাই না, হ্যাঁ, নিঃশ্বাস নাই লাগবে কি কাড়াটা গ্যারান্টি।
একদম গ্যারেন্টি।
হ্যাঁ, মেলা নাই করি, মেলা করতে করেছিলি মুচি দিয়ে বলল না মেলা, তখন আমাদের ওই বড় জন কার্ড এক নম্বর না, ওইটা অসুখ হয়ে গেল।
বলছি কবার মেলা করেছেন? হ্যাঁ, অসুখ হয়ে গেল, এটা ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ, ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ, নাই হলো।
আচ্ছা, এই করে হইল না। এমনি আর টেস্টিং ফেস্টিং কোনো মানে চোরাত লেগে আর করে কথা হয়েছিল?
চোরাতে লেগে হয়েছিল একটু, ওই যে নিপেনে একটা মাঝির সঙ্গে লাগাইছিল একটু।
আচ্ছা, মাঝি কত ধরেছিলেন বাজি?
হ্যাঁ, বাজি বেশি না, পাঁচশো টাকা ধরা ছিল।
পাঁচশো ধরেছিলেন বাজি, বেশি নেই, গরিব ঘরের লোকের পুঁজি, তার জন্য পাঁচশো টাকা বাজি।
হ্যাঁ হ্যাঁ, পুঁজি ওইটাই। হ্যাঁ, পাঁচশো টাকা বাজি, ওটা ওটা মদ খাবার জন্য।
তাও যে অসংখ্য ধন্যবাদ যে আপনি বা উনি কিন্তু লাগা দিলে রাজি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার জয় হয়েছিল কতক্ষণ মোটামুটি লাগিয়েছিল না ইকল হকল দৌড়েছে?
হ্যাঁ, জয় হইল আমারটাই। কতক্ষণ টুকুক্ষণ লাগিয়েছিল, মানে ওই পাঁচ মিনিট মতন।
পাঁচ মিনিট মতো, মানে একটা লাগিয়েছিল।
হ্যাঁ, একটা একটা লাগাইছিলি আর কি।
আচ্ছা, তো আপনি দুটাই বিক্রি করবেন?
হ্যাঁ, দুইটা বিক্রি করবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সটা হচ্ছে দুটারে ছ দাঁত করে বটে।
ছ দাঁত করে। হ্যাঁ, না দাঁত দেখাই দিতে পারি আমি।
আপনার তো muchidi গ্রাম, কি বলছেন নাম?
নাম চিড়ি গ্রাম, নাম যুধিষ্ঠির মাহাতো।
যুধিষ্ঠির মাহাতো বলছেন নাম।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছি কত রাখেছেন বর্তমান কাড়া দাম?
দাম বেশি আসবে ক্ষণাই হবে।
আচ্ছা আচ্ছা, আগে করুক পছন্দ।
হ্যাঁ, আগে পছন্দ না হলে দামটা করে কী হবে আগে।
তো যদি এখন বাংলা দিকের কোনো রসিক বা মালিকের আপনার সুন্দর কাড়াগুলো লাগিয়ে যায় মনে, দু চার হাজার টাকা কম বেশি হলো তখন আপনি নেবেন কি নেই?
হ্যাঁ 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 হ্যাঁ, না মানি নিব ওটা কেন মানে হ্যাঁ লাগনি।
মানে যদি কোনো লাগনি রসিক আছে বা একটা নাম করা যদি রসিক আছে যাই হাত বোলাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রাখবে না, আমার দেখতে পাবো কাড়াটাকে একদিনকে। হ্যাঁ, হাত বুলাতে পারবো, আমাকেও কাড়া চিনবে, বলে না আমার মালিক আসিয়েছে বাবু।
আচ্ছা আচ্ছা, মালিক আসিয়েছে।
হ্যাঁ, পরিচালক।
আচ্ছা আচ্ছা, ফরিদার লোকেই তাহলে বসেন আপনি।
তারপরে আমার কাড়া এই জনটা লাগনি কাড়া না, এটা ঘর পাশে কাড়া ছানা বটে।
হ্যাঁ, আচ্ছা, ঘর বাছুরা পড়ে।
হ্যাঁ, ঘর পাশে বটে,
আচ্ছা আচ্ছা, আরেকটা বাইরে থেকে জোগাড় করে নিয়ে।
একা জোগাড় করেছি, কিনে এনেছি বললাম পরে।
আচ্ছা আচ্ছা, ঘরে আরও আছে, মানে আরও আপনার আগে থাকতো।
ঘরে ছিল মস্ত ছিল আর কি আগে। হ্যাঁ, মশলা হাঁটা সিরান দিলে কোনো কাঁচাটা রাখিছি কেবল।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে।
হ্যাঁ, এইভাবে আছে।
আচ্ছা আচ্ছা, যদি কিন্তু এনার কাড়াগুলো লাগে যায় মনে, কথা বলবেন কিন্তু মোবাইল ফোনে, কারণ কাকাও কিন্তু বলে দিল যে দু চার হাজার টাকা কম বেশি হলো কিন্তু সবাই বলছে আমরা লিবো মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানিয়ে নেবো ওটা।
দেখুন হচার পচার করলে বিচার করে ভগবানে।
না না, ওটা কেন ওটা কেন মানবো?
হ্যাঁ, কোন নাই না?
নাই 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 নাই।
আচ্ছা, খবর দিচ্ছে বা প্রমাণ আছে কিন্তু মোবাইল ফোনে, ঠিক না?
হ্যাঁ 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 থাকুক ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিক্রি আপডেটটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে, ঠিক না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। তখন আপনারা কিন্তু ভালো থাকবেন, সকলে বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। কথা বলে বলে দোকান যেতে আমাদের মোটা।
হুম, দুখাবে কে?
হ্যাঁ।
আর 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 বলো বলো বলো।
আর বলেছিল ঘুরব মেলায় ও ভাই, আর হাতে ধরা ভরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কে মনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে সুহাগ।